কত বড় কোলা, কত বড় বেয়াদব হলে দেখুন আপনারা যে একটা ছেলে, একটা মাদ্রাসার ছেলে অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে গাড়ির ওখানে, তো ওকে দেখে ওহাবি বলে তিরস্কারই করতেছে এবং চাকাইতেছে, চাকা ফিকতেছে তার দিকে। কত বড় বেয়াদব, এরা নাকি সুন্নি। এই বেয়াদবগুলি কখনো সুন্নি হতে পারে? এটা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হতে পারে? কখনোই না। তাহলে এইসব সুন্নি নাম দিয়ে এই বেয়াদবগুলি কি শিখছে? এগুলা উস্কানিটা কারা দিতেছে? হাটহাজারী মাদ্রাসার ওখানে যে তারা নখ দেখিয়ে যেভাবে মানে খারাপভাবে উপস্থাপন করছে, তো এটা উস্কানি দিছে তো এই নামধারী সুন্নি নামের এই নামধারী লোকেরা। হাটহাজারী মাদ্রাসা ছাত্ররা তো প্রথম উস্কানি দেয় নাই, উস্কানি এরাই দিছে। পরে যখন হাটহাজারী ছাত্ররা জবাব দিয়েছে তখন হাটহাজারী ছাত্ররা ভালো না, মাদ্রাসা ছাত্ররা ভালো না, আর এদেরকে ওহাবি করে গাল্লায়। এটা কি ওহাবি অর্থে কি এসব নামধারী সুন্নিরা জানেও না কিসের সুন্নি? সুন্নতের কোনো বালাই নাই এদের মধ্যে। যখন যেই সরকার আসে সেই সরকার যেই হোক, সেকুলার হোক যেই হোক, তাদেরই গোলামি করে, তাদের পাচাটে। কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য এদের কোনো চেষ্টাও নাই, কোনো ফিকিরও নাই। ইসলামী শাসন ব্যবস্থা চালু করার জন্য চেষ্টা করা যে ফরজ, এটাও তাদের খেয়াল নাই। এরা দাবি করে আমরা সুন্নি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এদের মধ্যে কোথাও নাই। এরা যে ঈদ শব্দ লাগাইছে, ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবীদের সাথে যে ঈদ শব্দ লাগাইছে, এটা কই পাইছে? কোনো সাহাবা একরাম এদিনকে ঈদে মিলাদুন্নবী বলছে? কোনো এবং কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এইসব পালন করতো, বা তাদের সাহাবীরা যারা সব থেকে বেশি ভালোবাসতো নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারা কি কখনো এইসব ঈদে মিলাদুন্নবী পালন করছে? হ্যাঁ, তাহলে এসব নামধারী অসভ্য বেয়াদবগুলি কিভাবে নিজেদেরকে সুন্নি দাবি করে? এরা কিসের সুন্নি? এরা হলো ইসলাম বিদ্বেষী। কিভাবে মানুষের মধ্যে ফেতনা তৈরি করা যায়, মারামারি ধরাধরি তৈরি করা যায় এবং জালিম সরকারকে টিকিয়ে রাখা যায়, গোলামি করে এবং মুসলমানদের ইমান আকিদাকে নষ্ট করা যায়, এই হলো তাদের কাজ, আর কোনো কাজ নাই।